আল্লাহ রাব্বুল আলামিন কেন ফেরেশতা বা জিনদেরকে নবী রাসূল হিসেবে না পাঠিয়ে মানুষ রূপে নবী রাসূল পাঠালেন? আল কোরআন বুঝে পড়া ও বুঝিয়ে পড়ানো কি ফরজ? না বুঝে কোরআন পড়া কি মূর্খতা? এমন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে সামনে রেখে আজকের তাফসির এগিয়ে যাবে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
আপনি যদি চান কোরআনের আলো, কোরআনের সৌন্দর্য সবার কাছে ছড়িয়ে যাক, তবে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
স্বাগতম সবাইকে মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আল ইমরানের ১৬৪ নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। এই আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا من أنفسهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين.
আল্লাহ তাআলা অবশ্যই তার ইমানদার বান্দাদের উপর অনুগ্রহ করেছেন যে তিনি তাদের মাঝ থেকে একজন ব্যক্তিকে রসুল করে পাঠিয়েছেন, যিনি তাদের কাছে আল্লাহর কিতাবের আয়াতসমূহ পড়ে শোনান এবং সে অনুযায়ী তিনি তাদের জীবনকে পরিশুদ্ধ করেন। সর্বোপরি তিনি তাদের আল্লাহর কিতাব ও তার গ্রন্থলব্ধ জ্ঞান বিজ্ঞান শিক্ষা দেন। অথচ এরা সবাই ইতিপূর্বে স্পষ্ট ভ্রান্তিতে নিমজ্জিত ছিল। আলহামদুলিল্লাহ, চমৎকার একটি আয়াত। এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন দুটি গুরুত্বপূর্ণ বার্তা আমাদের দিয়েছেন। এর মধ্যে একটি বার্তা হলো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মধ্য থেকে আমাদের জন্য একজন রাসূল পাঠিয়েছেন, যাতে করে তিনি আমাদের সাথে মিশতে পারেন। তিনি যদি মানুষ না হয়ে জিন বা ফেরেশতা বা অতিপ্রাকৃত হতেন, তবে তিনি মানুষের সাথে মিশতে পারতেন না, আর মানুষদের সাথে তার দূরত্ব থাকতো। এখন তার সাথে আমাদের কোনো দূরত্ব নাই। তিনি আমাদের মতো রক্ত মাংসের মানুষ। তার সুখ দুঃখ, হাসি কান্না, রোগ সুখ সবই ছিল। আমাদের মতো তিনিও প্রকৃতির সাথে সংগ্রাম করে জীবন যাপন করে আল্লাহর হুকুমাত অনুযায়ী তার জীবন পরিচালনা করেছেন। তিনি যদি মানুষ না হতেন, তবে কিছু মানুষ বলতো তিনি তো অতিপ্রাকৃত মানব, তিনি তো ফেরেশতা, তিনি তো আল্লাহর কঠিন ইবাদতগুলো পালন করতেই পারেন, আমরা তো সাধারণ মানুষ, তাই আমরা তার মতো আল্লাহর হুকুম অনুযায়ী চলতে পারবো না। কিন্তু এখন পৃথিবীর কেউ এই কথা বলতে পারবে না, কেননা তিনিও মানুষ। তিনি যেহেতু আল্লাহর হুকুমাত অনুযায়ী চলতে পেরেছেন, তাই আমরাও আল্লাহর হুকুমত অনুযায়ী চলতে পারবো। আমাদের আলোচ্য আয়াতে আরেকটি গুরুত্বপূর্ণ বার্তা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজ কি হবে তার এক গুরুত্বপূর্ণ নির্দেশনা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন।
যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজ হলো মানুষকে আল্লাহর সংবিধান আল কোরআন পড়ে শোনানো, কোরআনের সকল আদেশ নিষেধ সহজভাবে সহজ ভাষায় বুঝিয়ে বলা, প্র্যাকটিক্যালি বাস্তবায়িত করে দেখিয়ে দেয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই করেছেন। তিনি তার নবুয়তের 23 বছর ব্যাপী আল্লাহর কোরআনের সকল আরকান আহকামগুলো, সকল বিধিবিধানগুলো আরবের জনগণকে বুঝিয়ে বলেছেন এবং বাস্তবায়িত করে দেখিয়ে দিয়েছেন। তার দায়িত্ব পালন শেষে বিদায় হজের ভাষণে তিনি তার দায়িত্ব তার সাহাবীদের কাছে দিয়েছেন। তার সাহাবীদের মাধ্যমে কোরআন বোঝা ও বোঝানোর দায়িত্বটি পর্যায়ক্রমে আমাদের কাঁধে এসে পৌঁছেছে। কোরআন না বুঝে পড়া এবং না বুঝে পড়ানো কখনো প্রকৃত জ্ঞানীর কাজ নয়। নবীর প্রকৃত ওয়ারিশগণ নিজে কোরআন বুঝে পড়বে এবং অন্যদেরকে বুঝে পড়তে উৎসাহিত করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিনের সংবিধান, আল্লাহ রাব্বুল আলামিনের জীবন ব্যবস্থা আল কোরআনকে বোঝার, এই কোরআনের গভীর জ্ঞান অর্জন করার এবং এই জ্ঞান সবার মাঝে ছড়িয়ে দেবার তৌফিক দান করুন। এই প্রত্যাশা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।